হকার উচ্ছেদের প্রতিবাদে এবার পথে নামল হকার যৌথ মঞ্চ। বৃহস্পতিবার কলকাতা পুরসভা অভিযানে ডাক দেয় সিটু। ধর্মতলা লেনিন মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় কলকাতা পুরসভার কাছে। এরপর মহানাগরিক ফিরহাদ হাকিমের কাছে ডেপুটেশন জমা দেন বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, হকার উচ্ছেদের প্রতিবাদে একাধিকবার বিক্ষোভ মিছিল হয়েছে কলকাতায়। এই ইস্যুতে ইতিমধ্যেই উত্তাল রাজ্য রাজনীতি। কলকাতার বিভিন্ন বাজারে অভিযান চালায় কলকাতা পুরসভাও।
এআইটিইউসি সব সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন, তাদের অন্তর্ভুক্ত হকাররা আজকে রাস্তায় নেমেছে। আজকে কর্পোরেশনের সামনে সমাবেশ হবে এবং সেই সমাবেশে আজকে আমরা প্রত্যেক সেন্ট্রাল ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত হকাররা সামিল হচ্ছে। কারণটা হচ্ছে, আপনারা জানেন যে ইতিমধ্যে মমতা ব্যানার্জির সরকার সে হকারদের উপরে হামলা নামিয়েছে। বিভিন্ন জায়গাতে আমরা শুনতে পাচ্ছি যে বুলডোজার পর্যন্ত নামানো হচ্ছে। উত্তরপ্রদেশে যোগী ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সে বুলডোজার নামিয়েছিল। আমরা গোটা ভারতবর্ষের মানুষ প্রতিবাদ জানিয়েছিলাম যে বুলডোজার চলবে না, কিন্তু আমরা দেখলাম মমতা ব্যানার্জি আজকে এই গরিব মানুষের বিরুদ্ধেও বুলডোজার নামালো। আমরা ধিক্কার জানাচ্ছি যে কারণ হকারদের জন্য 2014 সাল থেকে একটা আইন আছে, সেই কেন্দ্রীয় আইনটাকে লাগু করা হোক। সেই কেন্দ্রীয় আইনে হকারদের সার্ভে হবে, টাউন ভেন্ডিং কমিটি হবে।
Bureau report, Onkar Bangla.